তো আসসালামু আলাইকুম কলেজের ভাই ব্রাদাররা, কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আবার একটি নতুন ইন্টারেস্টিং ভিডিওতে স্বাগত। গাইস, আজকে আমি খেলবো Nextbots In Backrooms। তো ফাইনালি ভাই এই গেমসটির রুলস হলো সামনে এবং পিছন থেকে বড় বড় সেলিব্রিটি তোমার উপরে আক্রমণ করার চেষ্টা করবে, সেটা থেকে বাঁচার পরে তোমার লোকেশন কমপ্লিট করতে হবে। ওই সামনে থেকে যে লোকেশনগুলো ওগুলো তোমার কালেক্ট করতে হবে এবং লেভেল আপ করতে হবে। এই গেমসটির মূলত এই রুলসটাই। আর দেখা যাক আমি পারি কিনা। দেখছো সামনে থেকে আসতে এলে কিন্তু এই জায়গা থেকে আমি সরিয়ে আছি। এখন ভাই এটা নদীতে পড়ে গেছি, যাই হোক ওখান থেকে ভিডিওটা কাট করে দিয়েছি গাইস। আর সামনে থেকে দেখা যাক সামনে কোন সেলিব্রিটি আবার আসে আমাদের সামনে, দেখা যাক গাইস। ওদের থেকে আমার পার হয়ে যেতে ভাই এই ব্রিজটা কী রকমের ব্রিজ আমি বুঝতে পারতেছি না। যাই হোক সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। এত এত স্লো চলে তো হবে না, পানির ভিতরে এত স্লো চলে কেন ক্যারেক্টার আমার ধরে ফেলাইতে পারে। অবশ্য সামনেই লোকেশনটা, এই পাশ থেকে যাওয়াটাই মনে হয় পসিবল হবে। আর এই পাশ থেকে না গেলে হয়তো ও ভাই ওই পাশ থেকে যাইতে হইবে। আচ্ছা এই পাশ থেকে যাওয়া সম্ভব হইবে, সম্ভব হলে অবশ্যই এই পাশ থেকেই যাবো আমি। আর দেখা যাক পারি কিনা। তোমরা ভিডিওতে একটি করে লাইক করে দাও গাইস। আর না এই পাশ থেকে পসিবল না। আচ্ছা গান কালেক্ট করতে হলে তো আমার অ্যাড দেখতে হইবে, মেবি অ্যাড দেখা এই ভিডিওতে পসিবল না, তাই আমি ওই পাশ থেকে ঘুরে যাইতেছি। আর গান টান দিয়ে মারাটাও ঠিক হইবে না, সেলিব্রিটি যেহেতু সেলিব্রিটি বড় বড় তাদেরকে গান দিয়েই ফায়ার দিলে কেন মামলা টামলা খাই যায় গাইস। এই কারণে আমি গান দিয়ে ফায়ার দেবো না। আর সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, ওই পাশ থেকে ঘুরে যেতে মেবি ভাই স্লো স্লো যায়, এত স্লো স্লো গেলে তোর হয় না। আর এই পাশ থেকে ভাই এতটা পরিমাণ মানে দৌড়ায়, দৌড়ের স্পিডটা তাহলে কন্ট্রোল করা খুবই পসিবল হয়ে যায়। আচ্ছা এই পাশ থেকে যাওয়া যায় মেবি, হ্যাঁ এই পাশ থেকে যাওয়া যাবে। এই তো লেভেল 1, মানে লেভেল 1 কমপ্লিট করে ফেলাইছি আমরা। দেখা যাক আর লেভেল, ওরে ভাই কি রে ভাই এতগুলো এতগুলো ক্যারেক্টার আসলে ভাই আমি কীভাবে কী করবো আমি বুঝতে পারতেছি না। সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, এখান থেকে লাফ দিয়ে নিচ দিকে। আর এইটা কি ভাই, ও ভাই এটা কি ভাই, বিলেই বিলেই। আচ্ছা এইগুলো ক্যারেক্টারগুলো তো আমি দেখছি মেবি ইউটিউবে। এগুলো হচ্ছে সব ভাইরাল ক্যারেক্টার গাইস। আর দেখা যাক এই পাশ থেকে, ওরে ভাই এর ভাই এটা কি রা বুঝলাম না কিছু, এটা কোনো কথা। যাই হোক নেক্সট রাউন্ড আবার শুরু করা যাক। আচ্ছা দেখা যাক এই পাশ থেকে ভাই, ওরে এটা কি ভাই, এটা তো চিনি ভাই, মনে হচ্ছে এই লোকটাই মারছিল এর আগের বার গাইস। এই পাশ থেকে আমার পালাই যেতে হবে। আর উপর দিকে ভাই এতটা পরিমাণ হার্ড গেমটা, মানে এত স্পিড দৌড়ের, এটা কন্ট্রোল করা খুবই টাফ হইতে যাইতেছে। আর দেখা যাক এই পাশ থেকে যাই, হ্যাঁ লেভেল 2, কি রে ভাই ও এই জায়গায় কেন আমি তো বুঝতে পারতেছি না। যাই হোক আবার শুরু করা যাক। আর এই পাশ থেকে যাওয়াটা পসিবল হইবে, এই পাশ থেকে না গেলে তো মার খাইতে পারি আমি, অবশ্যই মার খেয়েছি। এর ভাই এ জায়গায় কেন ভাই, এটা কি, এটা কোনো কথা? যাই হোক এই পাশ থেকে কমপ্লিট করার সম্ভাবনা আছে আমার মেবি, হ্যাঁ কমপ্লিট করে ফেলাইছি। এখন নিচ দিকে নামতে হবে, নিচ দিকে নেমে আর একটা লোকেশন, নেক্সট লোকেশন কোন দিকে দিচ্ছে আমি তো জানি না শিওর, দেখা যাক। ওই পাশে ভাই পিছনে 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 যাইতে হইবে আমার। আর এই পাশ থেকে আমার গেলে মেবি মার খাওয়ার সম্ভাবনা আছে ভাই। এটা কোন জায়গায় আমি তো বুঝতে পারতেছি না। এইটা মেবি এইটার ঘরের ভিতরে হবে, হ্যাঁ ভাই ঘরের ভিতরে। আচ্ছা এই পাশ থেকে তো যাওয়া যাবে না, এমনি ভিতরে ঘরের ভিতরে লোকেশনটা কী রে ভাই। আচ্ছা কমপ্লিট করে ফেলাইছি, লেভেল 2 আছে এখন বর্তমানে। দেখা যাক সামনে যাই কি আরেকটা লেভেল আমি এই ভিডিওতে কমপ্লিট করতে পারি। ফাইনালি গাইস সামনের দিকে যাওয়া যাক আর দেখা যাক কি করা যায়। আর ওই সামনেই তো আছে লেভেলটা, মেবি সামনে এই পাশ থেকে গেলে মনে হয় কমপ্লিট করতে পারবো। দেখা না, এই পাশ থেকে পারবো না ভাই, নিচ দিকে যাইতে হবে আমার, নিচ দিক দিয়ে ভাই এই পাশটা যাওয়া যাইতেছে না। আচ্ছা এই পাশ থেকে ঘুরিয়া গেলে কি কমপ্লিট? ভাই ও মানে লেভেলটা কোথায় ভাই, আমি তো বুঝতে পারতেছি না। লেভেল মানে ওই লোকেশনটা কোথায় দিয়েছে আমি তো বুঝতে পারতেছি না। আচ্ছা নিচ দিকে ভাই, মেবি নিচ দিকে আমার কোনো জায়গায় দিয়ে ঘুরিয়ে নিচ দিকে যাইতে হবে। আমি তো গেমটা নতুন খেলি তাই বুঝতে পারতেছি না কোন জায়গা থেকে যাবো। এর ভাই রে ভাই, এটা কিটা ভাই? আচ্ছা যাক, এর ভাই আমেরিকার প্রেসিডেন্ট নাকি? না না না, আমেরিকার প্রেসিডেন্ট আছে অবশ্যই। আমেরিকার প্রেসিডেন্ট আমাদের তাড়া করে ভাই, এটা কোনো কথা? যাই হোক, আর বড় বড় সেলিব্রিটিরে আজকাল পিছনে মানুষের পিছনে লাগে ভাই। এই গেমটা দ্বারা কি বুঝাইতে চাইতেছে আমি শিওর জানতে পারতেছি না, মানে বুঝতে পারতেছি না। আর তোমরা জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এই রে ভাই মারা ধরছিল আমার এই ক্যারেক্টারটা আমি দেখছি মেবি কোন জায়গায় জানি। এ রে ভাই এটা কি আবার রক নাকি ভাই? রক মারিতেছে আমার ভাই, এটা কোনো কথা? যাই হোক লেভেল না ভাই এটা তো কমপ্লিট করছি। আচ্ছা যাই হোক এখন 2 লেভেলই আছি মেবি, এখন 3 লেভেল কমপ্লিট করতে হবে। সামনের দিকে যাইয়া কমপ্লিট করতে পারবো মনে হয়। এ ভাই আমেরিকার প্রেসিডেন্ট দেখছো ভাই, আমেরিকার প্রেসিডেন্টটা ভাই আমার তাড়া করতে আছে, এটা কোনো কথা? আর এই পাশ থেকে মেবি এই পাশ থেকে যাওয়া যাবে না, ওই পাশ থেকে ঘুরে যেতে হবে। কি একটা অবস্থা ভাই, কি ম্যাপটা বানাইছে, এই তল দিয়ে যাওয়া যাইবে। ঢোকে রাখা ভাই, ঢুকছে ঠিক আছে। এখন এই পাশ থেকে বের হইতে পারবো মনে হয় মেবি। এই পাশ থেকে বের হওয়ার পরে সামনে ভাই তাড়া করিস না ভাই, তাড়া করিস না, হ্যাঁ পিছন থেকে ভাই তাড়া করতেছে আমার, এই কারণে এই পাশ থেকে আমার ঘুরে যাইতে হইবে। এই পাশ থেকে ঘুরে না গেলে তো মার খেতে পারি। এটার ভিতরে যাওয়া যাবে না, ভিতরে এই নিচেই তো ভাই। ভাই এটা তো আমার দ্বারা ইজি, আমার দ্বারা কোনো ব্যাপারই না। আমার দ্বারা লেভেল 3 ভাই, আমার দ্বারা কোনো এটা ব্যাপারই না। আর এই পাশ থেকে কমপ্লিট করতে পারবো মেবি। আচ্ছা এই পাশটা ঘুরে যাই আমি দেখি কি হয়। এই পাশ থেকে ভাই এতটা পরিমাণ ঘুরলো, মানে একই জায়গায় বারবার লোকেশন দেয় আর একই জায়গায় আমার ঘুরে ঘুরে আসতে হয়। এইটাই খুব ভাই গেমের মজা জাস্ট। আচ্ছা এই পেজ থেকে মাছ বরাবর দিয়ে কমপ্লিট করতে পারবো না ভাই। ভাই আমার তাড়া করতেছে, আমি কোথায় যাবো বলো তোমরা? তাড়া করলে এতটা পরিমাণ তাড়া করলে ভাই অনেকগুলো লোক, এই দেখো ভাই মারছিলে আমার একদম দিলে ভাই, একদম আমারে দিলে শেষ করিয়া পারে নাই। যাই হোক আমি তো পুরো এই কারণে পারে নাই। আর এই পাশ থেকে কি রে নিচে নাকি না উপরই তো। যাই হোক, এটা ভাই লেভেল আপ হইলো না কেন? আরে এটা কেটা ভাই? এ তো মনে হয় কি জানি বানায় ভাই খাবার টাবার মনে হচ্ছে এই লোক। আরে ভাই কোথা থেকে মারিতেছে এই লোকটা, কেটা মারিতেছে ভাই? জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানা গাইস। আর এই লেভেলটা কমপ্লিট করতে পারবো। হ্যাঁ এই এখন লেভেলে আপ হওয়ার কথা তো, লেভেল আপ কেন হয় নাই আমি তো বুঝতে পারতেছি না। এই গেমের রুলসটা কি? মনে হয় মেবি 2-3টা এই লোকেশন পাইলে একটা লেভেল দেবে মেবি। হ্যাঁ এ পাশ থেকে বের হওয়া সম্ভব? হ্যাঁ বের হওয়া সম্ভব। কিরে ভাই বাজে পড়ছে কেন ক্যারেক্টার সামনের দিকে? হ্যাঁ ওরে রে সামনে আইছিল ভাই। এরে এর ভাই এর আরে শালার একদম বন্দুক মারি দিয়েছে ভাই পাশা বরাবর। যাই হোক আর এই পাশ থেকে যাওয়ার এর সামনে আবার একটা ভাই, এটা কোনো কথা? লেভেল 4 কমপ্লিট হয়ে গেছে আর সামনে এই শালায় আই আমার মারি দিয়েছে আবার। যাই হোক এই পাশ থেকে ঘুরে যাইতে হবে আমার, এই পাশ থেকে ঘুরে ভাই আমেরিকার প্রেসিডেন্ট দেখো দেখো ভাই রে ভাই, কি পরিমাণ যে আমার তাড়া করতেছে ভাই। ক্যারেক্টারগুলো কি দেখো একটাবার, ক্যারেক্টারগুলো খুব ফানি ক্যারেক্টার। আর উপর থেকে যাইতে হবে আমার, হ্যাঁ এইটার উপরে মেবি লোকেশনটা আমার, এটার উপরেই কমপ্লিট করতে যাইলে আমার হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে। আর গাইস ভিডিওতে 1K like complete করে দাও গাইস, আর নেক্সট পার্ট আসবে, আর নেক্সট পার্ট দেখার জন্য সবাই প্রস্তুত থেকো। আর আরে সামনে ভাই দুয়ারের উপরে যদি থাকে আমি কেমনে কি করবো এটা বুঝতে পারতেছি না। যাই হোক এই লেভেলটা কমপ্লিট করা, এই সামনেই আছে ভাই। এই রে এটা কেটা ভাই, এই ক্যারেক্টারটা আমি দেখছি, জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর এই জায়গা থেকে বের হতে পারবো না ভাই, উপরে এই পাশে একটা, এই পাশে একটা, এই পাশে। আরে ভাই বিলে টিলে এতগুলো আটকে দিয়েছে ভাই, আমার তো ভাই যাওয়ার কোনো পথই নেই। আরে রে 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 রে, আরে ভাই এটা কোনো কথা? আচ্ছা যাই হোক, এই পাশ থেকে নেক্সট রাউন্ড দেখা যাক, নেক্সট রাউন্ড দেখা যাক কি কি করতে পারি আমি। ভিডিওটি ভালো লাগে থাকলে একটি করে লাইক করে দাও গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আরে ভাই আবার এই জায়গায় ভাই ও আইসে মারি দিল আমারে। আচ্ছা সামনে এখন সামনে আছে বেবি। গাইস ভিডিওটা কেমন লাগলে তা অবশ্যই কমেন্ট করে জানাও, এরকম ভিডিও চাও কিনা আর কোন গেমের ভিডিও চাও তা অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই পাশ থেকে আমার নিচে এই পাশে, হ্যাঁ এটা তো কমপ্লিট ভাই, এটা আমার দ্বারা বিষয়ই না কোনো, আমি তো জাস্ট প্রো, মানে প্রো, হ্যাঁ এক কথা প্রো আমি। এগুলো এইসব গেম আমার দ্বারা ভাই কমপ্লিট করবো ভাই, এটা কোনো কথা? সামনে দিয়ে মারি দিয়েছে। যাই হোক সামনের দিকে যাওয়ার চেষ্টা করি আমি। লেভেল কত? 5, লেভেল 5-এ আছি আমি। এখন দেখা যাক এই লেভেল 10 পর্যন্ত করতে পারি কিনা, তাহলে এটার পর লেভেল 10ই মেবি এই পার্টটায় হইবে, এই পারে। আর নেক্সট পার্ট, সামনে নেক্সট পার্ট আসতেছে, ওইটাই লেভেল 10-এর উপর থেকে খেলা হইবে। সামনেই তো, হ্যাঁ এটা তো কমপ্লিট ভাই, এটা কমপ্লিট করা আমার দ্বারা কোনো ব্যাপারই না। আচ্ছা সামনের দিকে যাওয়াটা পসিবল। এই পাশ থেকে ভাই গান তো লইয়ে মারা যায় তো ওদের, কিন্তু এয়ার দেখা লাগবে, এয়ারটা তো এখন দেখার সময় নাই, এই কারণে গান দিয়ে ওকে মারতেছি না, গান দিয়ে মারাটা ঠিক হইবে না। ওই যে মামলা টামলা খাওয়ার ই আছে সামনের দিকে ভাই। এই জায়গায় আর একবার আমার মারছিলে মেবি মনে হয়, এই জায়গায় একটা প্লেয়ার দাঁড়াইছিল, মানে এনিমি জাস্ট, আমি তো জাস্ট ক্যারেক্টার, আর সামনেও একটা ক্যারেক্টার। লেভেল কত? 6, লেভেল 6-এ আছি বর্তমানে। আর এই পাশ থেকে যাইতে পারবো ভাই, এই পাশটা দিয়ে আস্তে আস্তে যায় কেন, এই পাশটা দিয়ে আস্তে আস্তে যায় কেন আমি তো বুঝতে পারি ভাই। এটা কি ভাই, এই জায়গার দিকে পড়ে গেল মেবি আমি শেষ, একদম শেষ হয়ে যাবো। হ্যাঁ হ্যাঁ সামনের দিকে কমপ্লিট করতে পারবো এটা। আর সামনেই লোকেশন, সামনেই লোকেশন, সমস্যা নেই, এটা পরে কমপ্লিট করতে পারবো। আর এটা ভাই এত ধারে ধারে লোকেশন দিলে তো ভাই খেলতে অনেক মজা। যাই হোক ভাই তাড়া করিস না ভাই, পিছন থেকে ভাই এই পাশে ও পাশ থেকে এত জায়গা থেকে তাড়া করলে ভাই আচ্ছা ওরা সামনে এখন এনজিও তো আমার যাইতে দেবে না, ওই পাশে লেভেলটা ওকে পিছনে আনতেই আগে, আগে পিছনে আয়, পিছনে আয়, পিছনে, এই এখন দেবো সিধে দৌড়, এখন একটা সিধে দৌড় দেবো, সিধে দৌড় দিমু এখনই, কিন্তু ওরা তো হ্যাঁ ভাই এখনই দৌড় ভাই, দৌড় দিমু দিমু, ওরা আবার পিছনে চলে যায়। এই পাশ থেকে একদম সিধে দৌড় ভাই, একদম দৌড়ে লেভেলটা ভাই নিচে, হ্যাঁ এইটার নিচে, এটা তো কমপ্লিট করা আমার দ্বারা ইজি ভাই, ইজি। কমেন্ট অবশ্যই প্রো রেখে যাও।
এটা তো কমপ্লিট করে একদম ইজি। দেখো এই সামনের লেভেলটা, এই সামনের লেভেলটা কমপ্লিট করার পরে এই পাশ থেকে ভাই এইসব জায়গায় তো ওরা থাকে, এইসব জায়গাটা খুবই হার্ড জায়গা, এইসব জায়গায় থাকলে তো বাঁচার কোনো ওয়েই নেই ভাই। এতগুলো এনিমির সামনে আমি একা পারবো তা অবশ্যই। এখান থেকে কি ভাই পসিবল হবে? পসিবল, হ্যাঁ ভাই লেভেল 7 হয়ে গেছে। আর কমপ্লিট করতে এটা ইজি পারব ভাই, এটা আমার দ্বারা কোনো ব্যাপারই নেই। এই লেভেল কমপ্লিট করা আমার দ্বারা কোনো ব্যাপার না, লেভেল আপ করাই মূলত এই গেমটার রুলস। এই গেমটা কিটা বানাইছে আরে আমার দরকার ভাই, এর কি গেম বানাইছে আমি তো বুঝতে পারতেছি না। বড় বড় সেলিব্রিটিরা ভাই আমার তাড়া করতে আছে ভাই, কি বোঝো তোমরা? এ রে ভাই এতগুলো ভাই ভাই মারি এই একসাথে মারিতেছে ভাই, এটা কোনো কথা? যাই হোক সামনের দিকে যাওয়ার চেষ্টা করি। লেভেল এটা কমপ্লিট করতে পারবো, হ্যাঁ এটা তো ভাই ইজি, এই লোকেশন ইজি লোকেশন। আচ্ছা এই পাশ থেকে এই ম্যাপটা চেঞ্জ করে খেলতে হবে মেবি, এই ম্যাপটা তো ভাই অনেক হার্ড ম্যাপ, অন্যটা ম্যাপ খেলতে হইবে। আর এর ভাই রে ভাই এটা কোনো কথা, আমার মারিতেছে। আচ্ছা এই পাশ থেকে এটা তো ভাই ইজি, এই তো সামনে লেভেল। আর এটা কেটা ভাই? এই সব সেলিব্রিটিগুলো আমি চিনি, কিন্তু এখন বর্তমান নাম মনে আসতেছে না। আর তোমরা জানলে অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভিডিও পজ করে দেখো কোনটা কত মিনিটের সেলিব্রিটি ছিল তা অবশ্যই কমেন্ট করে জানাবা গাইস। আর ভিডিওটি ভালো লাগে থাকলে একটু করে লাইক করে দাও। আর সামনে ভাই ইজি, এটা তো ইজি, ওই পাশ থেকে যাইতে হবে। এই রে ভাই, ভাই পাশা দিয়ে ভাই মারিয়ে দিতেছে, পাশা দিয়ে আবার দুলাইতেছে কেমনে দেখো একটা বার শালা রে। আচ্ছা লেভেল কত? 80 আছি বর্তমানে। এই লেভেল ভাই 10 পর্যন্ত কমপ্লিট করা কোনো ব্যাপারই না গাইজ। ভিডিওটি বড় হয়ে থাকলেও ভিডিওটি কিন্তু মজা আছে অবশ্য। আর সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, এই পাশেও একটা এনিমি আর এই পাশেও একটা। এই পাশ থেকে যাওয়া সম্ভব, হ্যাঁ তল দিয়ে ভাই এই ফুটোটা দিয়ে যাওয়া সম্ভব। সামনের দিকে এই পাশ থেকে, হ্যাঁ লেভেল কমপ্লিট। কিরে ভাই ওটা নাই নাকি? হ্যাঁ উঠছে তো। সামনের দিকে আমি যাওয়ার চেষ্টা করি। এই পাশ থেকে এই এনিমি আগের বার আসিল, এখন নাই, মেবি আমি বাঁচতে পারতেছি। উপরে যাই দেখি, উপরে রে ভাই আমার তো কই যে পানি নেই ভাই, আমি তো মনে করছি যে উপরে একটা এনিমি দাঁড়াই আছে। আর লেভেলটা কমপ্লিট করা খুবই ইজি, কিন্তু গেমটার অনেক স্পিড ভাই, সে এত দৌড়ের স্পিড কন্ট্রোল করা খুবই টাফ হয়ে যেতেছে। এটা তলে যাই আসতে পারবো। আরে ভাই ও এই জায়গায় বসে রয়েছে কেন ভাই? এই জায়গায় বসে থাকার কোনো মানেই আছে? আচ্ছা এই লেভেল তো কমপ্লিট করা ইজি আমার দ্বারা, এটা কোনো ব্যাপারই না। আর সামনের দিকে এই পাশ থেকে যাওয়াটা পসিবল হবে, এই পাশ থেকে ভাই আস্তে আস্তে দৌড়ে, কেননা পড়ে যাওয়ার সম্ভাবনা আছে, এই কারণে আমি স্ক্রিনটা এই পাশে ঘুরে আস্তে আস্তে নিতে আসি। আর সামনে সামনে তো সামনে ভাই সব জায়গায় ভাই এনিমিগুলো। দেখা যাক এই ভাই এর সামনে ভাই, ইস রে ভাই একটু লেগে ভাই আমার মারে নাই ভাই, আমার ধরে লাইছিল ভাই। আমার ধরা ভাই এতটা সোজা না, তারপরও ধরার চেষ্টা করে ওরা, পারবে না আদৌ, তারপর ধরার চেষ্টা করে, আবার মাঝে মাঝে একটু মরিও, ওটা কোনো বিষয় না। যাই হোক গাইস, লেভেল কত? 9। এখন আর একটা লেভেল কমপ্লিট করবো মাত্র। আর একটা লেভেল কমপ্লিট করার পরে এই ভিডিও শেষ। আবার সামনে ভিডিওতে পরের লেভেলগুলো তোমরা দেখতে পারো। ভিডিওটি ভালো লাগে থাকলে গাইস লাইক করে দাও গাইস, 1K like complete করে দাও একদিনের ভিতরে। এই রে ভাই এই পাশেও একটা নেমে আছে, এই পাশেও আছে, এই পাশেও আছে, আমার কোন পাশে যাওয়া সম্ভব? এ ভাই আটকাই ফেলতেছে আমারে ভাই, আটকাই ফেলে, এটা কোনো কথা?
সামনের দিকে যাওয়ার চেষ্টা করি, চেষ্টা করতে করতে এই পাশে উপরে, এটা তো ইজি, আমার এই জায়গা থেকে উঠতে পারলেই হয় লেভেলটা খালি কমপ্লিট হয়ে যাবে, উঠতে পারলেই লেভেলটা কমপ্লিট। হ্যাঁ ওরে ভাই, এই পাশ থেকে তারা করছে, এই পাশ থেকে তারা করছে, কোনো রকম বাইসে আইছি। আচ্ছা সামনের দিকে যাই দেখি, এর কি ভাই, এটা কি, এটা কি ক্যারেক্টার জানি, মেবি কি জানি আমার মনে আসতেছে না এখন বর্তমানে। আর এই পাশে যাইয়ে কমপ্লিট করি। এরে ভাই এতগুলো ক্যারেক্টার এই পাশ থেকে ভাই নিচে পড়তে হবে, আমার নিচে নিচে ভাই, নিচে নিচে না পারলাম শেষ ভাই, এই নিচে পড়ছি। আচ্ছা উপরের দিকে যাওয়ার চেষ্টা করি, এই পাশ থেকে আসতে আসে, সামনে থেকে আসতে আসে মনে হয় মেবি, না সামনে থেকে আসে না, আবার এই পাশে আসে। ভাই কোথায় যাবো আমি তো বুঝতে পারতেছি না, এত দূর দূর মানে লোকেশন দেয়। এই তো কমপ্লিট করে ফেলাইছি ফাইনালি গাইস, কমপ্লিট করেছি। আর একটা মনে হয় লোকেশন, এ ভাই ও ভাই আমি নিচে পড়ে গেছি নগদ, নাল তো লেভেল কমপ্লিট হয়ে গেছে গাইস। ভিডিওটি ভালো লেগে থাকলে একটু করে লাইক করে দাও গাইস, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হবে নেক্সট পার্টে গাইস। আর এই ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ গাইস।